শিক্ষকরা কিভাবে পড়াবে তাজবিদের, মুআল্লিম তাজবিদ। এখানে দেখেন সতেরো প্রকারের মদ।
আবারও একটি বিশ্বজয়ের সংবাদ শুনে খুবই আনন্দিত হলাম, আর তা হচ্ছে আমাদের বাংলাদেশের কৃতি সন্তান হাফেজ আনাস, মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র। সে মিশরের সত্তরটি দেশের প্রতিযোগীদের সাথে প্রতিযোগিতা করে প্রথম স্থান অধিকার করেছে। এটা অবশ্যই গৌরবের। এই সাফল্য গাথা আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের গৌরবকে আরো বেশি সমৃদ্ধ করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাফল্যের ধারাকে অব্যাহত রাখুন। আমিন।
برواية حفص عن عاصم مع تجويده، بشرط ألا يزيد السن وقت الإعلان عن ثلاثين عاما، وبشرط ألا يكون قد سبق للمتقدم الفوز بأي من المراكز الأولى ذات الجوائز المالية في أي نسخة من نسخ المسابقة. فاز بالمركز الأول وبجائزة قدرها ستمائة ألف جنيه أنس بن عتيق من بنغلاديش.
আমি আজকে খুব সম্মানিত বোধ করছি, কারণ আমি যে চেয়ারটায় বসে আছি এই চেয়ারে বসার যোগ্যতা আমার নাই। আমরা এসেছি আমাদের প্রিয় শেখ নেসার আহমদ আন নাসিরি হাফিজাহুল্লাহ মাদ্রাসা, তার স্বপ্নের প্রতিষ্ঠান, যেখান থেকে তিনি স্বপ্ন দেখেন জাতির জন্য, দেশের জন্য এবং দেশের এই সন্তানদেরকে সারা বিশ্ব জুড়ে পরিচিত করবার জন্য। ইতিমধ্যে তিনি সেই সুনাম অক্ষুণ্ণ রেখেছেন। আমরা এসেছি, তার সাথে সাক্ষাৎ করব, তার সাথে আমরা ইনশাল্লাহ কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর ডেকোরেশন তার এই অফিসটা। এখান থেকে বসেই তিনি তার এই বিশাল প্রতিষ্ঠান তিনি কন্ট্রোল করেন, পরিচালনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই শায়েখের খেদামাতগুলোকে কবুল করুন এবং যে সমস্ত ছাত্ররা এখানে আছেন আল্লাহ তাদেরকে সারা বিশ্বে একজন কোরআনের খাদেম হিসাবে যেন আল্লাহ কবুল করেন, বিশ্বব্যাপী পরিচিতি যেন আরো বেড়ে যায়, আরো সমৃদ্ধ হয়, আরো ব্যাপৃত হয়, আমরা দোয়া করছি।
আমিন।
আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কারি হাফিজ কারি জহিরুল ইসলাম এবং আমাদের সাথে রয়েছেন পিএসপি কোরআনের আলো প্রতিভার সন্ধানে এই এই রিয়েলিটি শোর যিনি পেছন থেকে কাজ করেন সেক্রেটারি জেনারেল মুফতি মহিউদ্দিন, রয়েছেন
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওস্তাদ নাসের আহমদ আন নাসেরি। এমন একটা সুন্দর পবিত্র ক্ষণ, পবিত্র মুহূর্ত আল্লাহ যেন আমাদের জন্য নাজাতের জরিয়া বানায় দেয়, এই প্রত্যাশায় আপনাদেরকে এই বিষয়টা অবহিত করতে চাই যে আসুন আমরা আমাদের সন্তানদেরকে হাফিজে কোরআন বানাই, হাফিজে কোরআনের পিতা হই।
আমিন।
এই সৌভাগ্য যেন আল্লাহ আমাদের সবাইকে দান করে।
আমিন।
আমিন।
আমিন।